আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন শিক্ষক বা শিক্ষিকার সম্মান হলো সবার উপরে। শিক্ষক বা শিক্ষিকারা হলো মা বাবার মতো, তাদেরকে সব সময় সম্মানের সাথে, সম্মানের চোখে দেখতে হবে। তাদের সাথে আদব কায়দা দিয়ে কথাবার্তা বলতে হবে, আচার আচরণে আদব কায়দা থাকতে হবে। তো এখানে দেখুন ছাত্ররা কি করতেছে ওই শিক্ষিকার সাথে। দেখুন, আসলে এই ছাত্ররা সবাই মিলে শিক্ষিকার সাথে প্র্যাঙ্ক করছিল, কারণ আজ তার জন্মদিন এবং ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সব স্টুডেন্টরা মিলে এই কাজটি করে। আপনারা কমেন্ট করে জানাবেন এই স্টুডেন্টরা কি ব্যাপারটা ঠিক করছে কিনা। দেখুন এখন এই শিক্ষিকার মুখে কত হাসি, মাশাআল্লাহ। দেখুন, আসলে এভাবেই শিক্ষক শিক্ষিকাদেরকে সম্মান জানানো উচিত, তাদের সবসময় তাদের সাথে এভাবেই ব্যবহার করা উচিত।